আজকে চললাম একটা বালুঘাটে একটা পুকুরে, একজনের পুকুরে মাছ ধরতে। এখন রাস্তায় যাচ্ছি আমরা, আমি আছি, অপু আছে, আর রাজা আছে, আর সমু আছে। আমরা সবাই যাচ্ছি এখন। দেখি আজকে কটা অনেক বড় বড় সাইজের নাকি মাছ আছে, দেখা যাক কটা মাছ আজকে জব্দ করতে পারি। আপডেট দেখতে হলে সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখুন, ছিপ ফেলার জন্য কেমন কেমন জায়গা সব আমাদের পেরিয়ে যেতে হচ্ছে, বাধা বিপত্তি কত রকমের আসছে, সব কিছু পেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা যে যাচ্ছি প্রচুর জোঁক আছে নাকি, ওই সব কিছু পেরিয়ে আমরা যাচ্ছি। দেখুন, শুধু একটা মাছের আশায়। শিকারি শিকারির যে এই যে একটা যে মাছ ধরার প্রতি যে তার একটা যে ভালোবাসা, এটা কিভাবে ফুটে উঠছে দেখুন একবার। তবে দেখুন দেখুন বন্ধুরা, খুবই সুন্দর প্লেস এটা মাছ ধরার জন্য। এই পুকুরটাই আমরা ফেলবো। ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, এখানে অনেক বড় বড় পুকুর আছে, মাছও বড় বড় আছে। আমরা আমাদের টার্গেট হচ্ছে ওই পুকুরটাই ফেলা, বড় মাছ ওটাই বেশ আছে, পুরনো পুকুর অনেক। যাচ্ছি ওই জন্য। দেখুন কেমন কোন দিক দিয়ে যাচ্ছি, দেখুন দেখুন পুরো জঙ্গল হয়ে আছে, এসব জায়গা পেরিয়ে যেতে হচ্ছে। জোঁকেরও ভয় লাগছে, জোঁকও আছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে বসে গেছে, বইয়ের বসে গেছে জোঁক। সবার পা চেক করে নাও, বসে গেছে জোঁক, অপুর পায়ে জোঁক বসে গেছে। দেখা যাক আছে কি হয়। জোঁক খেলে খাক, কিন্তু মাছ আমাদের ধরতেই হবে আজকে। আপডেট দেখতে থাকুন, কি মাছ পড়ছে দেখাবো আপনাদের। বন্ধুরা দেখুন, এই প্লেসটায় আজকে আমরা মাছ ধরছি। তিনটে হুইল পড়েছে, একটা এখানে একটা আর ওটা একটা। এই দেখুন সুন্দর একটা প্লেস, এখানে মাছ ধরা চলছে। আস্তে আস্তে আসছে মাছ, খাচ্ছেও। সমু আছে, রাজাদা আছে। রাজাদাটা তিনবার ডুবালো, কিন্তু খিচটা ঠিকঠাক বসলো না বলে মাছটা হিট হলো না। দেখা যাক এবার কি হয়, দেখতে থাকুন। দেখুন আবার খুঁটাচ্ছে।
সমু হিট করে দিয়েছে, একটা বড় হিট মনে হচ্ছে।
নেই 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 ছাড়ি গেল।
আ বন্ধুরা ছেড়ে গেল। বন্ধু
এটুকু টানিই রো, কত ঢিলা
টান দিয়ে রাখ প্রথমে, ছেড়ে গেল বন্ধুরা, লাক খারাপ আজকে। দেখুন বন্ধুরা সমু হিট করে দিয়েছে। দেখুন বন্ধুরা সমুর হিট হয়ে গেছে একটা, বড় মাছ আছে, বড় মাছ আছে।
বড় মাছ,
আমার দিকে যাইতে দেবো নিয়ে। দেখুন বন্ধুরা হিট হয়ে গেছে সমুর।
দাঁড়া দাঁড়া, আবার
মুঘাটা লিয়ে পাশে সাইপিনাস, সাইপিনাস
সাইকেল আবার দাঁড়া।
মুঘাটা লিয়ে।
ও
কইলা মাছ ছাড়বো না।
লে ধর,
দেখুন বন্ধুরা সাইপিনাস চলে এসছে, সাইপিনাস মাছ চলে এসছে। দেখুন সাকসেসফুল ফাইনালি। দেখুন
লালাকে ঢুকে যাবে, লালাকে ঢুকে যাবে।
মুতছে সেটা।
না, দা যাবে না, তাও যাবে না।
আবার একটা হিট হয়ে গেছে, সমু আর একটা হিট করে দিয়েছে, টান মারছে দেখুন।
আয়
আর আবার একটা ছোট সাইপিনাস চলে এসছে, আবার একটা সাইপিনাস চলে এসেছে।
মারার ওটার কত দিক জলে।
দেখুন আবার একটা সাইপিনাস চলে এসছে, সমু হিটটা করেছে, মাছুয়াড়ি সমু।
আয়
লিয়ে মুখাটোরটা বাস লিয়ে আর খেলা এটি, আর খেলা দিতে হবে না, ও ছোটো মাছ খেলা এটি।
দাঁড়া দাঁড়া, খেলে ভিডিও কর।
দেখুন ছোট একটা সাইপিনাস, এটা ছাড়িয়ে দে ছোটোটা।
এটা ছাড়ি দে, এটা ছাড়ি দে, এটা ছাড়ি দে।
রাজাদা একটা হিট করে দিল, বড় একটা সাইপিনাস সাইজের একটা সাইপিনাস, একটা ভালো সাইজের সাইপিনাস।
আর আমি বাড়ার বাড় আছে একটা
ওর গায়ে গেঁথেছে, মুখে গেঁথেনি। ভালো সাইপিনাসটা সাইজে ভালো।
এটা খুলে নিবে।
দেখি দেখি কোনটা,
ওটা কোনো সরকার জিনিসটা নিয়ে
এই সাইজের সাইপিনাসটা দেখাও অপু।
একবার কি মুশকিল ছিল।
এইটা হিট করলো রাজাদা। খেলু খেলু সাইডে যাও, সাদারে যাও, সাদারে যাও, হ্যাঁ টেডি সাদারে যাও, এমা ঢুকো এটি, মাল এমা ঘুরা এটি, সাদারে যাও, সাদারে যাও, হ্যান্ডেলে ধরো, হ্যাঁ হ্যান্ডেলে ধরো,
হ্যাভি মাল লেগে গেছে বন্ধুরা, খুব বড় বন্ধু লেগে গেছে, সামলাতে পারছে না বন্ধুটা। বন্ধুরা দেখুন কেমন লেগেছে, দেখুন একটুখানি।
ছাড়ো ছাড়ো।
ছাড়বো নি,
বড় মাল খেলেটে খেলতে দাও, বড় মাল খেলেটে
ছাড়বো নি, একদম ছাড়বো নি।
নূর আহমেদের খাড়ায় লেগে গেছে, নূর নূর খাড়া দিয়ে লেগে দিয়েছে।
খেলতে দাও, খেলেটাই খেলতে।
খেলু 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 খেলু,
দেখি দেখি।
কতদূর খেলবে খেলু, ধৈর্য ধর।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, রাজাকে দেখা, রাজাকে দেখা, সে যে করে এটি ঘুরা এটি।
হ্যাঁ বন্ধুরা দেখুন রাজকুমার,
হুম মাছ দেখা, মাছ দেখা এবার।
রাজকুমার দত্ত
কুমার বন্ধুর খাড়ায় লেগে, কুমার বন্ধুর ছেড়ে দিল, কুমার বন্ধু নষ্ট করে দিল।
এই টানতে না গো, এটি বড় মাছ মারা কাটলা না কি
ঠোঁটটা কাটিয়ে গেল।
ঠোঁটটা কাটিয়ে বাড়িয়ে গেল,
দিলা?
এই ঠোঁটটা যে কাটে গেল, এই লোড়া মাছটা রোগা হয়ে গেল। দেখি
গটটা কাঁটা কিচ্ছু কাটেনি, ঠোঁট কাটিয়ে বাড়িয়ে।
না বড় তো ছাড়, না বড় সব আছে, ছাড় একদম মাঝুকে ফিউড়া বড় হবে দেখি কত। আসে কোন কে কালু মাছের সব আছে নাকি? সে।